নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের ডিমের একটা দারুণ রেসিপি শেয়ার করব। বাটা মশলায় আমি আজকে রেসিপিটা বানিয়েছি আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভাত, রুটি, লুচি, পোলাও সব কিছুর সঙ্গেই কিন্তু খুবই ভালো লাগবে এই রেসিপিটা। আর খুব কম সময়ের মধ্যে ডিমের এই রেসিপি বানিয়ে নেওয়া যায়। তো কিভাবে আমি আজকে ডিমের এই রেসিপিটা সুস্বাদু এবং ভীষণই টেস্টি রেসিপিটা বানিয়েছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে আর একটা অবশ্যই লাইক দিয়ে দিবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তাহলে চলো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি রেসিপিটা শুরু করে দিই। এই সুস্বাদু রেসিপিটা দেখেই কিন্তু ভীষণই ভালো লাগবে আশা করছি। তো চলো আমি তাড়াতাড়ি শুরু করি। গ্যাসে প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। তো প্রথমে আমি ডিমটাকে সেদ্ধ করে নেব, তার জন্য আমি জলটা দিয়ে দিলাম। ডিমটা জলে দেওয়ার আগে ভালো করে কিন্তু আমি ডিমগুলো জলের মধ্যেই নিয়ে নিচ্ছি আর ধুয়ে ভালো করে পরিষ্কার করে ডিমগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখনও আমি গ্যাসটা জ্বালাইনি, তো সব ডিমগুলো দিয়ে দেওয়ার পরেই কিন্তু আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর আমি এখানে নিয়েছি ছোট্ট একটা লেবুর টুকরো। তো তোমরা চাইলে লেবু এইভাবে ছোট একটা টুকরো দিতে পারো কিংবা লেবু থেকে রসটা দিয়ে দিতে পারো হাফ চামচ মতো। এতে কি হবে, সুন্দরভাবেই কিন্তু ডিমটা সেদ্ধ হবে আর একটা ডিমও কিন্তু ফাটবে না। এই টিপসটা তোমরা একবার করে দেখো আমার মতো, তো তোমরা বুঝতে পারবে যে লেবুটা দেওয়ার পরে ডিমটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়। তো এবার গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি, ডিমটা এবার ভালো করে আমি সেদ্ধ করে নেব। ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। তো দেখো এখানে নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ আর রসুন কোয়া আমি এখানে চারটে নিয়েছি, আর নিয়েছি কিছুটা আদা। তো রসুনের কোয়াগুলো একটু বড় আছে সেই জন্য কিন্তু আমি এখানে চারটে নিয়ে নিয়েছি। আর শুকনো লঙ্কা আমি দুটো লঙ্কা দু টুকরো করে কেটে দিয়েছি আর কিছুক্ষণ আগে জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে লঙ্কা দুটো নরম হয়ে যায়, বাটতে সুবিধা হয়। আর আমি আজকে সব কিছুই কিন্তু বাটা মশলায় রান্না করব আর আজকে সব কিছু আমি শিলে বেটে নেব। তার জন্যই দেখো শিলের মধ্যে প্রথমেই আমি আদা রসুনটাকে বেটে নেব। বাটা মশলায় রান্না করলে কিন্তু টেস্টটা ভীষণই ভালো আসে এইভাবে শিলে বেটে নিলে। তো তোমরা চাইলে মিক্সিং জারে দিয়েও মিক্সিতে ভালোভাবেই বেটে নিতে পারো। তো আমি আজকে শিলে বেটেই রান্নাটা করছি।
আদা রসুনটা এখানে খুব সুন্দর করেই আমার বাটা হয়ে গেছে। এবার আদা রসুনটাকে আমি তুলে নিচ্ছি। তারপরেই সেই শিলের মধ্যে আমি শুকনো লঙ্কা আর পেঁয়াজটাকে একসঙ্গে বেটে নেব। তো পেঁয়াজ আর লঙ্কাটাকেও আমি ভালো করে বেটে নিয়েছি। এবার পেঁয়াজ আর লঙ্কাটাকেও আমি তুলে নিচ্ছি। ডিমগুলো এখানে খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি এখানে বন্ধ করে দিয়ে ডিমগুলো তুলে নেব। তারপরেই ঠান্ডা করে এগুলোকে ছাড়িয়ে নিতে হবে। ডিমগুলো এখানে ভালো করেই সেদ্ধ হয়ে গেছে আর জলটা দেখো অনেকটাই কমে গেছে। আর দেখো এখানে একটাও ডিম কিন্তু ফেটে যায়নি, আর ছাড়ানোর সময় কিন্তু খুব সুন্দরভাবেই ছাড়ানো যাবে। তো সেটাও আমি তোমাদের দেখাবো। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে ডিমগুলো তুলে নেব। তারপরে একটু ঠান্ডা করে নিয়ে ডিমগুলো ছাড়িয়ে নেব। মশলাগুলো বেটে নেওয়ার পরে তারপরে আমি কিছু আরও মশলা নিয়ে নিয়েছি। তার মধ্যেই দেখো এখানে নিয়েছি একটা ক্যাপসিকাম মাঝারি সাইজের, আর ক্যাপসিকামগুলো কিন্তু আমি একটু বড় সাইজ করেই কেটে নিয়েছি ঠিক এইভাবে। আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো, আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, আর পেঁয়াজটাকে আমি কুচিয়ে নিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার মশলা। আর বাদবাকি এখানে যে গুঁড়ো মশলাটা ব্যবহার করব সেটা কিন্তু রান্নার সময় দেখিয়ে দেবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরেই একে একে ডিমগুলো ছাড়িয়ে নেব। এবার দেখো ডিমগুলো কিন্তু খুব সুন্দরভাবেই ছেড়ে যাবে, যেহেতু আমি লেবু দিয়ে ডিমটা সেদ্ধ করেছিলাম। তো দেখো খুব সুন্দর করেই কিন্তু ডিমটা ছেড়ে গেল, আর ডিমটা কিন্তু কোনো জায়গায় ফাটা নেই। তো লেবু দিয়ে সেদ্ধ না করলে কিন্তু অনেক সময় ফেটে যায় ডিমগুলো। এটা কিন্তু খুব সুন্দরভাবেই ডিমটা সেদ্ধ হয়ে গেছে। ফেটে গিয়ে যখন ডিমটা বেরিয়ে আসে তখন কিন্তু একদমই ভালো লাগে না ডিমটা দেখতে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু ডিমটা সেদ্ধ হয়ে গেছে। বাকি ডিমগুলোও কিন্তু আমি একইভাবেই ফাটিয়ে নেব। সব ডিমগুলো ছাড়িয়ে নেওয়ার পর আমি নিয়েছি এখানে একটা ছুরি। তো ছুরি দিয়ে ডিমটার গায়ে একটু একটু করে আমি কেটে দেবো, ঠিক এইভাবে দেখো, ঠিক একটু কাত করে করে ডিমটাকে এইভাবে কেটে দিচ্ছি। এতে কি হবে, মশলাটা খুব সুন্দরভাবেই কিন্তু ডিমের মধ্যে প্রবেশ করতে পারবে, আর লবণটা খুব সুন্দরভাবে কিন্তু ডিমের মধ্যে ঢুকে যাবে। এতে ডিমগুলো খেতে খুবই ভালো লাগবে। তো সাইড বরাবর এইভাবে আমি প্রত্যেকটা ডিম কেটে নিচ্ছি।
সব ডিমগুলো একইভাবে কেটে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। সামান্য একটু লবণ এর মধ্যে দিয়ে দিলাম, আর দেব সামান্য একটু হলুদ। ভালো করে এবার লবণ আর হলুদটা ডিমের মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি। ডিমটাকে ভালো করে লবণ হলুদের মধ্যে কিন্তু মাখিয়ে নিতে হবে। তারপরেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমি দিয়ে দিচ্ছি তেল। তো প্রথমে তেলটা একটু বেশি করে দিচ্ছি, কারণ আমি যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি সেটাকে প্রথমে বেরেস্তা করে নেব। তেলটা এবার গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজটা। পেঁয়াজটাকে ভালো করে ভেজে আমি বেরেস্তা বানিয়ে নিচ্ছি প্রথমে। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম হাইতেই রেখেছি। পেঁয়াজটা এখানে কিন্তু খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে। আর এর থেকে বেশি ভাজতে গেলে কিন্তু পেঁয়াজটা কালো পড়ে যাবে, বেরেস্তাটা খেতে একদমই ভালো লাগবে না। তো তেল ঝরিয়ে ভালো করে আমি বেরেস্তাটাকে তুলে নিচ্ছি। এবার সেই তেলের মধ্যেই আমি ক্যাপসিকামগুলোকে ভেজে নেব। ক্যাপসিকামকে কিন্তু আমি খুব বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নিলে হবে। আর যেহেতু আমি প্রথমেই তেলটা একটু বেশি দিয়েছি, আমি আলাদা করে কিন্তু এখানে আর কোনো রকম তেল দিইনি। ক্যাপসিকামগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এই তেলের মধ্যে আমি ডিমগুলো দিয়েও একইভাবে ভেজে নেব। ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, ক্যাপসিকামগুলোকেও আমি তুলে নিচ্ছি। একইভাবে তেলের মধ্যে ডিমগুলো দিয়েও ভেজে নেব। ডিমগুলো এখানে কিন্তু খুব সুন্দর করেই আমার ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলোকে আমি তুলে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার যারা পুরনো বন্ধু আছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তারপরেই দেখো সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা বাটা। প্রথমেই বেটে রাখা পেঁয়াজ আর লঙ্কাটাকে কিন্তু আমি ভালো করে আগে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর তারপরেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা আর রসুন। আদা রসুনটাকেও পেঁয়াজের সঙ্গে ভালো করে আমি ভেজে নেব। আর টমেটোর সঙ্গে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে কিন্তু গলে যাবে।
টমেটোটা খুব সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গলে গেছে আর মশলার সঙ্গে কিন্তু মিশে গেছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। সরি বন্ধুরা, প্রথমে আমি ধনে গুঁড়ো হাফ চামচ দিয়েছি, তারপরে কিন্তু হাফ চামচ জিরে গুঁড়ো দিয়েছি। তো আমার এটা আগে পিছে বলা হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। তো এখানে কোনো রকম ঝালের জন্য আমি আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, যেহেতু আমি লঙ্কাটা বেটে নিয়েছি শুকনো লঙ্কা পেঁয়াজের সঙ্গে। তো এবার ভালো করে আমি মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। মশলা এখানে আমার খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে। এবার সামান্য একটু জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো একদমই অল্প পরিমাণ এখানে জলটা দিলাম। জলটা দেওয়ার পরে আমি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো হলুদের গুঁড়োটা এখানে স্কিপ হয়ে গেছিলো। এবার হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে আমি মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দর করেই কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। তো জলটা আমি এখানে কিন্তু গরম জল ব্যবহার করছি। গরম জলটা দিলে কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে। তো তোমরা গরম জল দেওয়ার চেষ্টা করবে। আর খুব বেশি পরিমাণে কিন্তু এখানে জলটা দেব না, কারণ এই ডিমের রেসিপিটা মাখো মাখো থাকবে, তাই মাখা মাখা। তো সেই ভেবেই কিন্তু জলটা এখানে দিয়ে দিতে হবে। আর এখানে সামান্য একটু আমার জল লাগবে। তো তোমরা যেইভাবে জুসটা রাখতে চাও ঠিক সেইভাবেই জলটা দিয়ে দিবে। তো খুব বেশি জল দিলে আবার কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে না। তারপরেই দেখো এখানে জলটা আমার ফুটতে শুরু করেছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা ডিমগুলো। ডিমটাকে এবার ভালো করে এই মশলা জুসের সঙ্গে ফুটিয়ে নেব। আর মশলাটা খুব সুন্দরভাবেই কিন্তু ডিমের মধ্যে ঢুকে যাবে। তো যেহেতু আমি ডিমগুলোকে ছুরি দিয়ে কেটে কেটে রেখেছি এইভাবে, সেই জন্য মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবেই ঢুকে যাবে। তো কিছুক্ষণ ভালো করেই আমি ফুটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো মশলা কষানোর সময় লবণটা দিয়েছিলাম, সেইভাবে কিন্তু দেখে বুঝে লবণটা আমি দিয়ে দিলাম। তো তোমরাও কিন্তু লবণটা স্বাদ মতো দিয়ে দিবে। ডিমটা কিছুক্ষণ ফুটে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা ক্যাপসিকাম। রান্নাটা এখানে আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করার আগে দিয়ে দিচ্ছি আমি যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম, এবার বেরেস্তাটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
তারপরে এখানে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। তো এখানে আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। তোমরা চাইলে এখানে গরম মশলাও দিতে পারো। তো আজকে আমি আর কোনো রকম গরম মশলা দিলাম না। এখানেই আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তো দেখো রান্নাটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর তার থেকেও সবথেকে বড় কথা হচ্ছে খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়, ভীষণই টেস্টি হয়। এইভাবে একবার তোমরা ডিমের রেসিপি বানিয়ে দেখবে, ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গেই কিন্তু দুর্দান্ত লাগবে। পোলাওর সঙ্গেও কিন্তু খুবই ভালো লাগবে এই ডিমের এই রেসিপিটা। আজকের রান্না পুরোপুরি কমপ্লিট। তো আমার এই আজকের ডিমের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক করতে ভুলবে না, আর শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। নতুন বন্ধুদেরকে বলছি, তো পুরনো বন্ধুরা তো আমার পাশে আছো আমি জানি। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।